এবার এটার একটা শেষ দেখে ছাড়বো। যা হয় হোক, যত দূর যেতে হয় যাব।
শুনলি, পারবি না? কিরে, পারবি না বল?
ছোট বৌমার বাপের বাড়িতে একবার খোঁজ নিলে হতো না?
না না না, আর না না, অনেক কষ্টে যা বলার বলা হয়ে গেছে, বোঝানো হয়ে গেছে সবকিছু, তাই তো পিকু?
নন্দিনীও তো ফোন তুলছে না।
সে তো তোর বউ তুলছে না। কি রে বল? হ্যাঁ, রেস্টুরেন্টের ওয়েটার তো বলেছে দুজন মহিলার সাথে বেরিয়ে যেতে দেখেছে নন্দিনীকে। তার মানে কি? হ্যাঁ, এর পেছনে কি আছে কিছু বুঝতে পারছিস না?
রুকু, তুই আবার কিছু করিসনি তো?
আরে ও কি করবে, আশ্চর্য ব্যাপার। বৌমার বাড়িতে গেল, তাকে পায়েস খাওয়ালো, দুজনে আনন্দ করে খেতে গেল, এরপরেও পুরনো কথা টেনে এনে আমার ছেলেটাকে খোঁচা দেওয়া তোমাদের একটা স্বভাব হয়ে গেছে। বাবা, একসাথে আসা হলো দুজনের। পিকু দেখ, নিজের চোখে দেখ, বউয়ের কীর্তি দেখ, বলছিলিস না? আচ্ছা ছোট বৌমা, কি ব্যাপার, তোমার কি কাণ্ডজ্ঞান সব লোপ পেয়েছে?
পেয়েছিল মা, এখন আবার ফিরে এসেছে কাণ্ডজ্ঞান।
তুমি ভেতরে চলো, তোমার সাথে কথা আছে।
না।
না মানে?
না মানে না, এটা তো আর কোনো দ্বিতীয় মানে নেই।
এই, just stay out of it.